জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন 2025। পরিসংখ্যান বিভাগ। পরীক্ষা শুরু দুপুর 1টায়, পরীক্ষা কোড 2203। তারিখ 8/12/2025 সোমবার, বিষয় কোড 233601, বিষয় স্যাম্পলিং ডিস্ট্রিবিউশন। তারিখ 11/12/2025 বৃহস্পতিবার, বিষয় কোড 233603, বিষয় স্ট্যাটিস্টিক্যাল ইনফারেন্স। তারিখ 30/12/2025 মঙ্গলবার, বিষয় কোড 233605, বিষয় রিগ্রেশন অ্যানালাইসিস। তারিখ 4/1/2026 রবিবার, বিষয় কোড 233607, বিষয় ডিজাইন অব এক্সপেরিমেন্টস। তারিখ 7/11/2026 বুধবার, বিষয় কোড 233609, বিষয় অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স। তারিখ 11/1/2026 রবিবার, বিষয় কোড 233611, বিষয় Introduction to Computer and SPSS। Lab 5 Statistical Inference, Lab 6 Regression Analysis, Lab 7 Design of Experiments, Lab 8 Applied Statistics। এগুলোর ডেট ফিক্সড হয়নি। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।